প্রিয় দর্শকগণ, রাজনৈতিক নেতার গুণাবলী সম্পর্কে আমরা প্রায়ই আলোচনা করি। একজন সফল নেতার মধ্যে এমন কিছু গুণ থাকে যা তাকে অন্যান্যদের থেকে আলাদা করে তোলে। আজ আমরা সেই গুণাবলী নিয়ে আলোচনা করব যা একজন রাজনৈতিক নেতাকে শ্রেষ্ঠ করে তোলে। এখানে পাঁচ শূন্যটি গুণের একটি তালিকা রয়েছে যা একজন নেতার মধ্যে থাকা উচিত। এক, সততা। একজন নেতার মধ্যে সততা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি সবসময় সত্যবাদী এবং ন্যায়পরায়ণ হতে হবে। দুই, দায়িত্ববোধ। একটি সঠিক নেতৃত্বের জন্য দায়িত্ববোধ অপরিহার্য। জনগণের প্রতি দায়িত্বশীল হতে হবে। তিন, অধ্যবসায়। লক্ষ্য অর্জনের জন্য কঠোর পরিশ্রম ও অধ্যবসায় থাকা উচিত। চার, আত্মবিশ্বাস। নিজের সিদ্ধান্তের প্রতি আত্মবিশ্বাসী হতে হবে। পাঁচ, শ্রদ্ধাশীলতা। সকলের প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত, তা সে বন্ধু বা শত্রু যেই হোক না কেন। ছয়, সহানুভূতি। মানুষের কষ্ট বুঝতে পারার ক্ষমতা থাকতে হবে এবং তাদের সমস্যার সমাধান করতে আগ্রহী হতে হবে। সাত, দৃষ্টিভঙ্গি। একটি সুদূরপ্রসারী দৃষ্টিভঙ্গি থাকা জরুরি, যা তাকে দেশের উন্নয়নের পথে পরিচালিত করবে। আট, কথার দক্ষতা। ভালোভাবে কথা বলতে পারার দক্ষতা একজন নেতাকে আরও প্রভাবশালী করে তোলে। নয়, শিক্ষিত হওয়া। শিক্ষিত হওয়া একজন নেতার জ্ঞানের ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করে। এক শূন্য সময় ব্যবস্থাপনা। সময়ের যথাযথ ব্যবস্থাপনা করা একজন নেতার অন্যতম প্রধান গুণ। এক এক সহনশীলতা। বিভিন্ন পরিস্থিতিতে সহনশীল থাকা জরুরি। এক দুই নিরপেক্ষতা। সকলের প্রতি সমানভাবে আচরণ করতে হবে এবং কোনো বিশেষ গোষ্ঠী বা ব্যক্তির প্রতি পক্ষপাতিত্ব করা উচিত নয়। এক তিন দূরদর্শিতা। ভবিষ্যতের কথা চিন্তা করে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকা উচিত। এক চার সৃজনশীলতা। নতুন নতুন আইডিয়া এবং পরিকল্পনা নিয়ে আসতে হবে। এক পাঁচ পরিশ্রমী। পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। এক ছয় নির্ভীকতা। কঠিন পরিস্থিতিতেও সাহসের সাথে মোকাবিলা করতে হবে। এক সাত যোগাযোগ দক্ষতা। জনগণের সাথে সঠিকভাবে যোগাযোগ করতে জানতে হবে। এক আট ব্যক্তিত্ব। একজন নেতার ব্যক্তিত্ব এমন হওয়া উচিত যা অন্যদের অনুপ্রাণিত করতে পারে। এক নয় স্বচ্ছতা। প্রতিটি কাজ এবং সিদ্ধান্তে স্বচ্ছতা থাকা জরুরি। দুই শূন্য দৃষ্টিশক্তি। একটি শক্তিশালী দৃষ্টিশক্তি থাকা উচিত যা তাকে নেতৃত্ব দিতে সহায়ক হবে। দুই এক নেতৃত্বের ক্ষমতা। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকা উচিত।
দুই দুই ধৈর্য, ধৈর্য ধরার গুণ থাকা উচিত, বিশেষ করে চ্যালেঞ্জিং পরিস্থিতিতে। দুই তিন বিনয়, বিনয়ী হওয়া একজন নেতার গুণ। দুই চার অর্থনৈতিক জ্ঞান, দেশের অর্থনীতির ব্যাপারে ভালো ধারণা থাকা উচিত। দুই পাঁচ নীতিনিষ্ঠা, নীতি এবং আদর্শে দৃঢ় থাকুন। দুই ছয় মানবিকতা, মানবিক গুণাবলী থাকা উচিত, যা তাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। দুই সাত আস্থা, নিজের উপর এবং নিজের দলের উপর আস্থা রাখতে হবে। দুই আট কৌশলগত চিন্তা, কৌশলগত চিন্তার মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। দুই নয় মনোযোগী হওয়া, জনগণের কথা শোনা এবং তাদের সমস্যাগুলো মনোযোগ দিয়ে বোঝা জরুরি। তিন শূন্য দলীয় মনোভাব, দলের সাথে কাজ করার মনোভাব থাকা উচিত। তিন এক আন্তরিকতা, আন্তরিক হওয়া একজন নেতার অন্যতম প্রধান গুণ। তিন দুই সমস্যা সমাধানের ক্ষমতা, সমস্যাগুলো সমাধান করার ক্ষমতা থাকতে হবে। তিন তিন সংবেদনশীলতা, জনগণের অনুভূতিগুলো বুঝতে পারার ক্ষমতা থাকা উচিত। তিন চার বিচক্ষণতা, বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিতে হবে। তিন পাঁচ উদ্যম, একটি নিরন্তর উদ্যম থাকা উচিত। তিন ছয় সামাজিক দায়িত্ববোধ, সমাজের প্রতি দায়িত্ববোধ থাকা উচিত। তিন সাত সাহসিকতা, সাহসিকতার সাথে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। তিন আট অভিজ্ঞতা, অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করতে জানতে হবে। তিন নয় নির্ভরযোগ্যতা, নিজের উপর এবং নিজের কাজের উপর নির্ভরযোগ্য হওয়া উচিত। চার শূন্য সংযম, নিজের আচরণে সংযম প্রদর্শন করতে হবে। চার এক ব্যবস্থাপনা দক্ষতা, সঠিকভাবে দল পরিচালনা করার দক্ষতা থাকতে হবে। চার দুই উৎসাহ প্রদান, দলের সদস্যদের উৎসাহিত করতে জানতে হবে। চার তিন নবীনদের প্রতি সমর্থন, নতুন এবং তরুণদের সমর্থন করতে হবে। চার চার স্বাধীনতা, নিজস্ব চিন্তাভাবনা ও মতামত প্রকাশের স্বাধীনতা থাকা উচিত। চার পাঁচ পরিকল্পনা, প্রতিটি কাজে পরিকল্পনা নিয়ে এগোতে হবে। চার ছয় বিনয়ী মনোভাব, সবসময় বিনয়ী মনোভাব পোষণ করতে হবে। চার সাত সহযোগিতা, সহযোগিতা করার মানসিকতা থাকা উচিত। চার আট আনুগত্য, দলের প্রতি আনুগত্য থাকা উচিত। চার নয় উদ্যোগী মনোভাব, নতুন উদ্যোগ গ্রহণ করতে হবে। পাঁচ শূন্য দেশপ্রেম, সর্বোপরি দেশের প্রতি গভীর প্রেম এবং শ্রদ্ধা থাকা উচিত।
প্রিয় দর্শকগণ, এই গুণাবলী একজন রাজনৈতিক নেতাকে একটি শক্তিশালী এবং শ্রেষ্ঠ নেতা হিসেবে গড়ে তোলে। আমাদের সবার দায়িত্ব হল আমরা যেন এই গুণগুলোকে আমাদের জীবনে প্রতিফলিত করতে পারি। একজন নেতা শুধু একজন ব্যক্তি নয়, তিনি একটি জাতির প্রতিচ্ছবি। তাই এই গুণাবলীর চর্চা করা আমাদের সকলের কর্তব্য। ধন্যবাদ।